Hello everyone, good evening বন্ধুরা, তোমাদের সবাইকে। তো আজকে হচ্ছে অষ্টমী, তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ অষ্টমী। তো এখন দেখো সন্ধ্যাবেলায় আমি রেডি হয়ে নিয়েছি, যাব ঠাকুর দেখতে। তো এই কদিন ধরে ঠাকুর দেখতে যাইনি, আজকেই কিন্তু ঠাকুর দেখতে যাচ্ছি। তো এখানে দেখো একটা ইয়েলো কালার শাড়ি পরেছি, আর তার সঙ্গে হচ্ছে একটা রেড কালার ব্যাগ নিয়েছি। এবারে হচ্ছে আমরা তিনজনে কিন্তু দেখো বেরিয়ে পড়েছি। তো এখান থেকে সোজা যাব আমাদের চৌরাস্তায়, সেখান থেকে দেখো একটা টোটো ধরে নিয়েছি। আর এখানে আমরা তিনজন আর হচ্ছে এক কাকু আর এক কাকিমা হচ্ছে পাড়া থেকে গিয়েছিলাম একসাথে। তারপরে দেখো টোটোয় কিন্তু যেতে যেতে অনেক ঠাকুর দেখেছিলাম। আর যাচ্ছি হচ্ছে আজকে আমরা ডোমজুড়ে ঠাকুর দেখতে। তো আগের বছরে হচ্ছে গাড়ি করে একদিন ঘুরে এসেছিলাম, কিন্তু এবছরে দেখো আমরা টোটোয় করে যাচ্ছি। তো যেতে বেশ আনন্দ লাগছিলো। তো যাই হোক, তারপরে দেখো আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গেছি। তো টোটো থেকে নেমে পড়েছি। তো এবার এখান থেকে সোজা হেঁটে হেঁটে আমাদের ঠাকুর দেখতে হবে, কারণ যেহেতু মানে 5টার পর বলতে গেলে টোটো বন্ধ করে দেয়, মানে এগোতে দেয় না বাইক ছাড়া। তো সেই জন্য আমরা দেখো ওখান থেকে হেঁটে হেঁটে এবার ঠাকুর দেখতে যাচ্ছি। যেহেতু আজকে গরম এত পরিমাণে পড়েছিল, তারপরে শাড়ি পরে এসেছিলাম, একটু তো গরম লাগছিলোই। আর আমার ছেলেকে বলতে গেলে বেশিরভাগটাই কাকিমা কিন্তু হাত ধরে ধরে ঘুরেছিল, মানে কাকিমারা এসেছিলো বলেই ভালো করে ঘুরতে পেরেছিলাম। যেহেতু শাড়ি পরেছিলাম তো শাড়িটা খুব একটা মানে কমফোর্টেবল লাগছিলো না, তো সেই জন্য হচ্ছে দেখো কাকিমারাই হচ্ছে ছেলেকে হাত ধরে নিয়ে ঘুরছিলো। তো ওখান থেকে ঘুরে এসে দেখো আর এক জায়গায় গেলাম হচ্ছে ঠাকুর দেখার জন্যে। তো এখানে দেখতেই পারলে তো গেটের মুখে হাতে শাঁখা পলা দিয়ে একটা প্যান্ডেল করেছিল। তো এখানে মেয়েদের নিয়ে কিছুই হচ্ছে প্যান্ডেলের থিমটা করেছিল। তো দেখো তোমাদের হচ্ছে একবার ঘুরিয়ে চারিদিকটা দেখিয়ে দিলাম। আর এখানে যে কটা ঠাকুর দেখেছি খুব ভালোভাবে দেখেছিলাম। তো শেষের দিকে সব ঠাকুর দেখতে পারিনি, যেহেতু আমার ছেলে হাঁটতে চাইছে না, আর গরমে হচ্ছে বাড়ি চলে যেতে হয়েছিল।
নীরব আকাশ মনকে উজাড় করে দিয়েছে, উদাস করেছে।
তো তারপর দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছিল। তার উপরে তো ঠাকুর প্রচুর লাইন তো পড়েছিল সব প্যান্ডেলগুলোতে।
আমরা অনুভব করেছি মনে প্রাণে যে আগমনের অষ্টমীর পূর্ণ লগ্নে আপনাদের প্রত্যেককে জানাই।
তো দেখো আমরা কিন্তু এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। আর আমার বর গিয়েছিলো দেখো জল কিনতে, তো নিয়ে আসলো জল, তো ঠান্ডা জল খেয়ে নিলাম গরমে। তারপরে দেখো এই মণ্ডপটায় ঢুকলাম। তো বাইরের কাজটা এত সুন্দর হয়েছিল, এগুলো সব কিন্তু সোলার কাটিং করে হচ্ছে বাইরেটা দেখো সাজিয়েছে। তো একদম খুব ভালো লাগছে। তো তোমাদের দাঁড়াও কাছ থেকে দেখাই। তো সমস্তটাই কিন্তু সোলার হচ্ছে কাজের ওপর দিয়ে করেছি। ওখান থেকে বেরিয়ে আর একটা মণ্ডপে আসলাম। আর এখানে মণ্ডপের হচ্ছে থিম দেখো, যেগুলো সোলার হচ্ছে পাতা, যেগুলো শাল পাতার বাটি, সেই শাল পাতার বাটি দিয়েই হচ্ছে এখানে প্যান্ডেলটা সমস্তটা ডেকোরেশন করেছে। আর কাছ থেকে খুব ভালো লাগছিলো জানো তো, পুরোটাই হচ্ছে গিয়ে ওই বাটি দিয়েই কাজটা করেছিল। তো এখানেও কিন্তু ভিড় হয়েছিল, ওখানের ঠাকুরটা দেখে বেরিয়ে পড়লাম। আর এখানে কিন্তু ভোগ প্রসাদ দিচ্ছিলো, খিচুড়ি।
খিচুড়ি যেহেতু আমার খুব পছন্দের খাবার, সেই জন্য একটা প্লেটে নিয়েছিলাম। তো সেই খিচুড়িটা খেয়ে নিয়েছি। আমার খিচুড়িটা কিন্তু খুব দারুণ টেস্ট হয়েছিল। ওখান থেকে দেখো চলে যাচ্ছে আর একটা অন্য প্যান্ডেলে। তো এটা হচ্ছে কিছুটা হেঁটে যেতে হচ্ছিলো, তো যেহেতু ভেতরে ভেতরে প্যান্ডেল আছে, একটু তো হেঁটে হেঁটে ভেতরে যেতেই হবে। তো এখানের হচ্ছে থিমটা দেখো, সমস্তটাই হাতের কাজ দিয়ে তৈরি, মানে আঁকা, যেটা হাতে আঁকা সমস্ত কিছু দিয়ে এইটাকে সাজিয়েছিল। তো এই যে দেখো কাছ থেকে দেখায়। ওখান থেকে দেখো ঠাকুর দেখে তারপরে হচ্ছে আবার অন্য জায়গায় যাচ্ছি। তো আজকে কিন্তু বরের সাথে ঠাকুর দেখে আমার কিন্তু আজকের সন্ধ্যেটা খুব ভালো কেটেছে। আর মাঝখানে কিন্তু একবার ফুচকা খেয়ে নিয়েছিলাম, সেটা আর ভিডিওই ক্যামেরা করতে পারিনি, কারণ এত ভিড় হয়েছে আজকে এখানে কি বলবে। তো তারপর দেখো এখানে চলে আসলাম, আর এখানে কিন্তু মাকে খুব সুন্দর সাজিয়েছে। আর এখানে দেখো ভেতরটা ওই যে অনেক কিছু সিনারি দিয়ে এখানটা সাজিয়েছিল। এই যে দেখো এখানে একটা, এটা হচ্ছে বাড়ির পুজো, এটা অনেক পুরনোই পুজো। তো এটা দেখো এমনি সিম্পল সাজিয়েছিল, আর ভেতরটাও কিন্তু দেখো ভালোই লাগছিলো। আর এখানেও কিন্তু খুব ভিড় হয়েছিল, আর এখানে পাখার ব্যবস্থা করেছিল। একটু প্রথমে হাওয়া খেয়ে নিয়েছিলাম। আর এখানে কিন্তু এখন দেখো সন্ধ্যা আরতি এখন চলছে। তারপর দেখো এবারে বাড়ি যাব, তো সেই পথে আমার ছেলে আইসক্রিম খাবে, তো সেই জন্য দেখো এখান থেকে আইসক্রিম নিয়ে নিলাম। তো নিয়ে সবাই মিলে খেয়ে নিলাম। আমার বর খায়নি, ও খায় না আইসক্রিম, তো সেই জন্য ও খায়নি। আমার ছেলে যেটা পছন্দ ও একটা নিয়ে নিল। তো আমি নিলাম হচ্ছে একটা দেখো কর্নেটো, তো এটা খেয়ে নিয়ে তারপর টোটো।
মাত্র আমরা ঠাকুর দেখে চলে এসেছি, এখন বাজে 10টা। আর হচ্ছে আমার ছেলের খুব ঘুম পেয়ে গেছে, দুপুরে ভালো করে ঘুমায়নি যেহেতু। আর বাইরে কিন্তু প্রচুর আকাশ ডাকছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো যাই হোক, প্রথমে হচ্ছে ড্রেসটা আমি চেঞ্জ করে নিচ্ছি, খুব গরম হচ্ছে।
তারপর আবার একটু লেট করে রাত্রিরে দেখো সবাই মিলে হচ্ছে একসাথে খেতে বসেছিলাম। মারাও কিন্তু ঠাকুর দেখতে গেছিলো, মারাও হচ্ছে দেখো এখন বাড়ি চলে এসেছে। তো এখন একসাথে খেয়ে নেবো প্রথমে। এখন দেখো আমরা কিন্তু ঘরে চলে এসেছি, আর এদিকে আমার ছেলে ঘুমিয়ে পড়েছিল। ও বাড়িতে এসে কিন্তু বমি করে শরীরটা একটু ক্লান্ত হয়ে যেতে না ঘুমিয়ে পড়েছে। তো বাইরে কিন্তু প্রচুর জোর বৃষ্টি এসেছে, আমরা ঘরে আসলাম তার মাত্রই কিন্তু আমাদের এখানে প্রচুর বৃষ্টি। তো দেখে বুঝতেই পারছো মানে মুষলধারে বৃষ্টি যেটাকে বলে। তো ঠিক টাইমেই আর কি বাড়ি চলে এসেছি। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট।